কি এক আজব দেশে জন্মাইলাম ভাই! সামান্য গাড়ির ড্রাইভার পঞ্চাশ কোটি টাকার মালিক, অফিসের পিয়ন হাজার কোটি টাকার মালিক, সাবেক ডিআইজি, সাবেক আইজিপি হাজার কোটি টাকার মালিক, এনবিআর কর্মকর্তা হাজার কোটি টাকার মালিক, এই দেশের নেতা খেতা সবাই হাজার কোটি টাকার মালিক। অথচ আমরা সবাই ড্রাইভার নিয়ে পড়ে আছি। অথচ পরিচালক, উপপরিচালক এবং তাদের যে বড় কর্মকর্তা, তাদের অবস্থাটা একবার ভাবুক। সামান্য গাড়ির ড্রাইভার যদি এত টাকার মালিক হয়ে থাকে, তাহলে তার মালিকটা কত টাকার মালিক? মানে এই দেশটা আস্তে আস্তে প'ঙ্গু হয়ে যাচ্ছে। যে যেভাবে পারতেছে টাকা টাকা চুরি করতেছে, টাকা পাচার করতেছে, দুর্নীতি করতেছে। যদি এইরকম হয় তাহলে এই জীবনে আর কেউ বিসিএস ক্যাডার হওয়ার চিন্তা করবে না, সবাই এই আবিদ চাচার মতো গাড়ির ড্রাইভার হওয়ার চেষ্টা করবে। কারণ গাড়ির ড্রাইভার হয়ে যদি হাজার হাজার কোটি টাকা বানানো যায়, শত কোটি টাকা বানানো যায়, তাহলে তো আর বিসিএস ক্যাডার হয়ে এত টাকা বানানোর কোনো লাইনই নাই, ব্যবসা করে এত টাকা কামানোর কোনো লাইনই নাই। অথচ আমাদের দেশের চোরগুলা কিন্তু আবার একটু অন্যরকম। কীরকম? তারা শিক্ষিত, তারা ধার্মিক। এই যে এত সুন্দর করে আবেদ চাচা বলছেন যে উনি প্রশ্নপত্র ফাঁস করে যত টাকা কামাইছেন সব আল্লাহ রাস্তা দান করে দিয়েছেন, এর মানে বোঝা গেছে উনি সেলসেলাইয়া ব্যস্ত যাবেন। মানে এই দেশটার যে কি হবে আসলে মানে এই মুহূর্তে বলা যাইতেছে না। আমরা অনেকে দাবি করি আমরা সিঙ্গাপুর মালয়েশিয়া হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা সিঙ্গাপুর মালয়েশিয়া হইতাম, কিন্তু যদি এই দুর্নীতিটা ঠেকাইতে পারতাম। এখন এখনকার জেনারেশনের যে ছেলেমেয়েরা আছে তারা এই তথ্যগুলো দেখতেছে, এই তথ্যগুলো দেখার সাথে সাথে সবারই বিসিএস ক্যাডার হওয়ার ইচ্ছা মরে যাইতেছে। আমার তো মরে মরে গেছে যে আমি যদি ইস আমি যদি ড্রাইভার হইতে পারতাম। এখন প্রায় বেশিরভাগ মানুষেরই ড্রাইভার হওয়ার ইচ্ছা, কারণ একটাই, এই ড্রাইভার হয়ে যদি শত কোটি টাকা বানানো যায় তাহলে কি দরকার এত কষ্ট করে বিসিএস ক্যাডার হওয়ার? মানে এই দেশটার বাঁচাবে কে? আমি মানে এই দেশটার বাঁচাবে কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঠিকই বলছিলেন যে পাকিস্তান সব নিয়ে গেছে, যত চোর আছে এই চোরগুলারে আমাদের দেশে রেখে গেছে। তো কি বলবো ভাই, বলার কিছু নাই। একটার পর একটা, একটার পর একটা ঘটনা প্রতিনিয়তই আসছে, অথচ আগে কেউ এটা বের করতে পারে না। যখন তারা চাকরি করে, যখন তারা ক্ষমতায় থাকে, তখন এটা কেউ বার করতে পারে না। যখন সে রিটায়ারে চলে যায় বা চাকরি শেষ হয়ে যায়, তখন এগুলো আস্তে আস্তে বের হয়। আপনি বেনজির আহমেদ বলেন বা এনবিআর কর্মকর্তা বলেন বা যারাই বলেন, মতিউর বলেন, যারাই বলেন, সবারই যখন তারা চাকরি থেকে চলে যায় তখন তাদের দুর্নীতি বের হয়, তদন্ত এই সেই হয়ে পরে একটা সময় দামাচাপা হয়ে যায়। কারণ বাংলাদেশ হচ্ছে ইস্যুর দেশ, একটা ইস্যু আসবে আর আর একটা ইস্যু তলে পড়ে যাবে। তাই বলবো ভাই, বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আপনি দেশটাকে নিয়ে অনেক সুন্দর চিন্তা করতেছেন, অনেক পরিশ্রম করতেছেন, কিন্তু এইসব গাড়ির ড্রাইভার এবং দুর্নীতিবাজ কর্মকর্তাদের যদি এখনই লাগাম না টানতে পারেন তাহলে আপনার যে স্বপ্ন সব ধূলিসাৎ হয়ে যাবে। ধন্যবাদ।